বোম্বাই ঝুটিটা যারা কালেকশন করবেন এখনই কালেকশন করে রাখেন, ভবিষ্যতে কি। দর্শক শুরুতে দেখতে পাচ্ছেন এক পেয়ার টাইগার ড্যানিশ লাইট কালারের আইস বার রেসার। দর্শক আপনাকে লাভার চ্যানেলের দর্শকদের জন্য
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস, দূরে এবং কাছে যে যে অবস্থানে আমাদের এই প্রতিবেদনটি দেখতেছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। কে কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় আমি অনেক ভালো আছি। আজকে আপনাদের জন্য টপ কোয়ালিটি সব কবুতর আছে একদম রিজনেবল দামে। চেষ্টা করেছি অনেক কম দামে দেওয়ার। যদি কারো কাছে মনে হয় যে কবুতরগুলো বেশি দাম দিয়ে ফেলেছি, আপনারা আসবেন, আপনাদের জন্য দাওয়াত রইল, আইসা কবুতর দেখবেন, তারপরে কবুতর ক্রয় করবেন। তো আজকে আপনাদের জন্য আমি কিন্তু ইন্ডিয়ান টপ কোয়ালিটির বোম্বাই আনছি, এইখানে বুলহেড আর্ট এঞ্জেল এনেছি, এইখানে হচ্ছে গিয়ে বাচ্চা সহ রেসার আছে, কিং কবুতর আছে, সবার চাহিদা সম্পন্ন কবুতর দর্শক আইস বার রেসার, আরো অনেক কবুতর আছে, যার যেটা পছন্দ হবে কালেকশন করবেন। ঠিকানা বরাবরের মতোই ঢাকা খিলগাঁও ত্রিমোহনী গুদারাঘাট, ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। চলেন দর্শক ভিডিওটা শুরু করি।
বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক শুরুতে দেখতে পাচ্ছেন এক পেয়ার টাইগার ড্যানিশ। দর্শক একটু দেখেন এদের কোয়ালিটিটা, আসলে যা আছে চোখের সামনে একদম টকটকা লাল গিয়ার, একদমই মারাত্মক একটা শেপে পাকিস্তানি ড্যানিশ দর্শক দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে গিয়ে নর, এটা হচ্ছে গিয়ে মাদি। দর্শক কোয়ালিটি বার্ড যারা খুঁজতেছেন তারা কিন্তু এই পেয়ারটা নিতে পারেন। দেখেন মাশাআল্লাহ। চলেন খাঁচায় ছেড়ে দেখাই। দর্শক এই হচ্ছে গিয়ে ড্যানিশের হাইট, গলার হাইট, ঠোঁটের শেপ, একদম টকটকা লাল গিয়ার দর্শক দেখতে পাচ্ছেন, একদম জিরাফ গলার একটা পেয়ার, রানিং পেয়ার দর্শক। তো এই ড্যানিশ পেয়ারটা কেউ যদি কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র মাত্র 2500 টাকা দর্শক, মাত্র 2500 টাকা হইলে এই কোয়ালিটির একটা টাইগার ড্যানিশ আপনারা কালেকশন করতে পারবেন দর্শক। যাদের পছন্দ হবে কালেকশন করবেন। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দর্শক এই রকমের কোয়ালিটি বার্ড কিন্তু এখন পাওয়া যায় না, তাও আবার দেখেন একদম মানে এইটা মাদির শেপ দর্শক, এইটা হচ্ছে গিয়ে নরের শেপ, দেখছেন? যাদের পছন্দ হবে কালেকশন করবেন। একদম ফুল ফ্রেশ একটা টাইগার ড্যানিশ দর্শক, যাদের পছন্দ হবে কালেকশন করবেন। আজকে RS Pet's lover চ্যানেলে দর্শকদের জন্য মাত্র 2500 টাকা। দর্শক যারা বুল হেড আর্ট অ্যাঞ্জেল খুঁজতেছেন দেখেন কত সুন্দর একটা পেয়ার। এই পাশেরটা হচ্ছে মাদি, এই পাশেরটা হচ্ছে গিয়া নর। দর্শক দেখেন ফ্রেশ, একদম ফ্রেশ মার্কিং এর এক পেয়ার বুল হেড আর্ট অ্যাঞ্জেল। চলেন দর্শক খাঁচায় ছেড়ে দেখাই। দর্শক যেমন কথা তেমন কাজ, আপনাদেরকে আজকে সবগুলো কোয়ালিটি বার্ড দিব। দেখেন একটু মার্কিংটা দেখেন কবুতরটার, এক পেয়ার বুলহেড আর্ট অ্যাঞ্জেল, একদম রানিং পেয়ার দর্শক দেখতে পাচ্ছেন। তো এই পেয়ারটা কেউ যদি কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা হইলে কালেকশন করতে পারবেন এই রকমের একটা টপ কোয়ালিটির বুলহেড আর্ট অ্যাঞ্জেল। দর্শক দেখেন একদম মানে কালারটা একদম দেখার মতো দর্শক, মার্কিংটা একদম টপ কোয়ালিটি মার্কিং দর্শক, যাদের পছন্দ হবে কালেকশন করবেন আজকে দর্শকদের জন্য মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা হইলে এই রানিং পেয়ার বুলহেড আর্ট অ্যাঞ্জেল পেয়ারটা আজকে কালেকশন করতে পারবেন। দর্শক যারা অনেক দিন যাবত এই রকমের কোয়ালিটির এক পেয়ার অ্যান্ডপ খুঁজতেছে, দেখেন এটা মাত্র 3 পরের বেবি, ভাবা যায় এত বড় সাইজ মাশাল্লাহ। তো এরকমের কোয়ালিটি বার্ড আজকে প্রত্যেকটা জোড়া, এই পাশেরটা হচ্ছে গিয়া মাদি, এই পাশেরটা হচ্ছে গিয়া নর, নর মাদি 100% গ্যারান্টি দর্শক। তো এই রকমের এক পেয়ার ক্রিম বার অ্যান্ডো ফুল ফ্রেশ কোয়ালিটি কালেকশন করতে পারবেন আজকে দর্শকদের জন্য মাত্র 2500 টাকা। হ্যাঁ দর্শক আপনারা ঠিকই শুনতে পাচ্ছেন, মাত্র 2500 টাকা হইলে কালেকশন করতে পারবেন। দেখেন কবুতরের ডাক কিন্তু এখনই ফুটে গেছে, এই যে দেখেন। আর ওই হচ্ছে গিয়া মাদিটা দর্শক, যাদের পছন্দ হবে কালেকশন করবেন মাত্র 2500 টাকা। একটু শেপটা দেখেন একদম বুট ঠোঁটের, এই রকমের একটা কোয়ালিটির অ্যান্ড অফ পেয়ার আজকে কালেকশন করতে পারবেন 2500 টাকা। আর একটা সুখবর হচ্ছে গিয়ে কবুতরের দাম কিন্তু দর্শক বাড়তেছে, যারা কালেকশন করবেন এখনই কালেকশন করে রাখেন, ভবিষ্যতে কিন্তু আর এই দামে এই কবুতর পাবেন না, অবশ্যই অনেক অনেক বেশি দিয়ে কিনতে হবে। যাদের পছন্দ হবে কালেকশন করবেন মাত্র 2500 টাকা। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে গিয়া দর্শক, এন্ড অফ পেয়ার দোনোটার কিন্তু ডাবল টাই, এই যে মাদিটা এই যে নটটা দর্শক দেখেন দোনোটার কিন্তু ডাবল টাই, এই যে নটটার কিন্তু এখনই ডাক ফুটে গেছে, মাত্র 3 পরের কবুতর, কালার কোয়ালিটি সব টপ দর্শক। দর্শক অনেক দিনের প্রতীক্ষার পরে এরকমের একটা পেয়ার আইস বার রেসার দর্শক, মাশাল্লাহ কলার কোয়ালিটি দেখেন, আইস বার রেসার দর্শক আপনাদের চোখের সামনে এরকমের একটা পেয়ার এখন বান্ডিল নিয়ে বসে থাকলেও পাওয়া যায় না। আজকে আপনাদের জন্য চলেন খাঁচায় ছেড়ে দেখাই। দর্শক মাদিটার শেপটা দেখেন মাশাল্লাহ, একদম ডাউন শেপের একটা মাদি। এগুলো আমাদের দেশীয় ব্লাডের কবুতর নয়, মাদির ব্যালেন্স দেখছেন, ice bar racer balance shape quality.
এই রকমের এক পেয়ার আইস বার রেসার যাদের কাছে আছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এটা অবশ্যই একটা এক্সপেন্সিভ কবুতর, খুব রেয়ার একটা কবুতর। এই যে নর, এই যে হচ্ছে গিয়ে মাদি, ডিম বাচ্চা 100% গ্যারান্টি দর্শক, 100% গ্যারান্টি। এটা আমার বাবা মা ইম্পোর্টেড। তো এই একটা পেয়ার যাদের পছন্দ হবে কালেকশন করবেন। এই পেয়ারটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য, দেখেন আমি ঘুরাইয়া আপনাদেরকে দেখাচ্ছি, দর্শকদের জন্য একদম ৮,০০০ টাকা দর্শক, একদম ৮,০০০ টাকা। ওভার লাইট কালারের আইস বার রেসার দর্শক আপনি কালেকশন করতে পারবেন মাত্র ৮,০০০ টাকা হলে। যাদের পছন্দ হবে কালেকশন করবেন, আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দর্শক আইস বার রেসার হাতে গোনা কিছু মানুষের কাছে আছে দর্শক, যাদের পছন্দ হবে কালেকশন করবেন, মাত্র ৮,০০০ টাকা। আর নটটা এই যে হচ্ছে গিয়ে নর, হচ্ছে মাদি, দোনোটা একদম একটার একটা ফটোকপি দর্শক। দর্শক আরেকটা আপনাদের জন্য টপ কোয়ালিটির টাইগার ড্যানিশ, দেখেন দর্শক কোয়ালিটিটা, এটা হচ্ছে গিয়ে মাদি, এটা হচ্ছে গিয়ে নর। দর্শক কোয়ালিটি আপনাদের চোখের সামনে, এত সুন্দর কোয়ালিটির এক পেয়ার টাইগার ড্যানিশ আজকে আপনাদের জন্য আমি কালেকশন করছি, একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিব দর্শক। চলেন খাঁচায় ছেড়ে দেখাই। দর্শক গলার হাইটটা দেখছেন, একদম পুরো পাকিস্তানি ব্লাডের এক পেয়ার টাইগার ড্যানিশ দর্শক। দেখেন ওদের গলার শেপ, ঠোঁটের কোয়ালিটি। তো এই পেয়ারটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র ২৫০০ টাকা, না যান আজকে ২৪০০ টাকায় দিয়ে দিলাম দর্শক, মাত্র ২৪০০ টাকা, ২০০০ টাকায় দিয়ে দিলাম। যারা কালেকশন করবেন আজকে কালেকশন করবেন মাত্র ২০০০ টাকা। এটা আজকের ভিডিওর অফার দর্শক, মাত্র ২০০০ টাকা হইলে এই কোয়ালিটির এক পেয়ার টাইগার ড্যানিশ আপনারা কালেকশন করতে পারতেছেন। দেখেন কোয়ালিটি, একদম রানিং একটা পেয়ার। আসলে দর্শক একটা সময় এই কবুতর অনেক দাম ছিল, এরপর দাম পড়ে গেছে, এখন কিন্তু আবার কবুতরের দাম উঠতেছে দর্শক। যাদের কালেকশন করার কালেকশন করে রাখেন, কেননা আবারও হয়তোবা এই কবুতর আপনাদের ২০,০০০, ২৫,০০০, ৩০,০০০ দিয়ে কিনতে হইতে পারে। তো যাদের পছন্দ হবে কালেকশন করবেন, আজকে দর্শকদের জন্য মাত্র ২,০০০ টাকা দর্শক। যাদের পছন্দ হবে কালেকশন করবেন, সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব। যারা দর্শক ইন্ডিয়ান বোম্বাই খুঁজতেছেন টপ কোয়ালিটি, একটু নটটার ঝুটিটা আপনাদেরকে দেখাই, দেখেন দর্শক। আর এই হচ্ছে গিয়া মাদি দর্শক, এই কোয়ালিটির এক পেয়ার ইন্ডিয়ান হোয়াইট বোম্বাই দর্শক, দেখেন নটটা, এই হচ্ছে গিয়া মাদিটা। তো এই পেয়ারটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য একদম 3500 টাকা দর্শক। সাদা বোম্বাই এই কোয়ালিটির আজকে যাদের কালেকশন করতে পারেন মাত্র 3500 টাকার বিনিময়ে। দর্শক দেখেন কোয়ালিটি, কোয়ালিটি আপনাদের চোখের সামনে দর্শক। সাদা বোম্বাই এই কোয়ালিটি, যেখানে এখন বাজার থেকে কিনতে গেলে মিনিমাম 6 থেকে 7 হাজার টাকা লাগে, সেখানে আমি আপনাদেরকে দিয়ে দিছি মাত্র 3500 টাকা দর্শক। যাদের পছন্দ হবে কালেকশন করবেন, আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখেন কবুতরের ঝুটির কোয়ালিটি দর্শক, মাত্র 3500 টাকা হইলে এই গোলাপ ঝুটির হোয়াইট বোম্বাই রানিং পেয়ার আপনারা কালেকশন করতে পারবেন। দর্শক বোম্বাই ঝুটিটা দেখেন মাশাআল্লাহ, যারা বোম্বাই খুঁজতেছেন তারা ঝুটি দেখবেন না, তারা তা তো হবে না। এই হোয়াইট বোম্বাই পেয়ারটা আজকে আপনারা কালেকশন করতে পারবেন মাত্র 3500 টাকা। দর্শক যারা পাকিস্তানি কবুতর খুঁজতেছেন, মিনিমাম 6 থেকে 7 ঘন্টা আকাশে উড়াতে চান, তাদের জন্য আজকের এই পেয়ারটা দেখেন। এক পেয়ার টেডি কবুতর দর্শক, গলার হাইট আর ওদের স্ট্যান্ডিং গেট আপটা একদম পেন্সিলের মতো একটা চিকন একটা পেয়ার টেডি দর্শক। কেউ যদি কালেকশন করে আজকে দর্শকদের জন্য একদম 2500 টাকা। জান আজকে 2000 টাকায় দিয়ে দিছি অফার দর্শক, মাত্র 2000 টাকা হইলে এই টেডি পেয়ারটা কালেকশন করতে পারবেন দর্শক। এক পেয়ার টেডি কবুতর, রয়্যাল টেডি দর্শক, কেউ যদি কালেকশন করেন দর্শকদের জন্য মাত্র 2000 টাকা। মিনিমাম 6 থেকে 7 ঘন্টা উড়বে, 7 ঘন্টা বাদ দেন দর্শক, মাত্র 6 ঘন্টা উড়বে, ডিম বাচ্চা গ্যারান্টি দর্শক। যাদের পছন্দ হবে কালেকশন করবেন, একদম 2000 টাকা। এটা শুধুমাত্র RS Pet's lover চ্যানেলের দর্শকদের জন্য। দর্শক আসলে ইন্ডিয়ান যে বোম্বাইটা দেখাইছে, এটারে দেখাইলে দেখাইতেই মন চায়। দেখেন এর কোয়ালিটিটা, এই হচ্ছে গিয়া নটটা, এই হচ্ছে গিয়া মাদিটা। এখন যদি কালেকশন না করেন আর কিন্তু দর্শক এই দামে কালেকশন করতে পারবেন না আবারও, কেননা হইতে পারে দর্শক এই বোম্বাই কবুতর আপনাদেরকে 10,000, 15,000, 20,000 টাকা দিয়ে কালেকশন করতে হতে পারে দর্শক। এরকমের টপ কোয়ালিটির আজকের এই বোম্বাই পেয়ারটা আজকে মাত্র 3500 টাকায় কালেকশন করতে পারবেন। দেখেন একদম গোলাপ ঝুটির একটা পেয়ার। মানে আজকে A to Z আপনাদের কাছে সব দেখানোর চেষ্টা করব। এই একটা কিং পেয়ার দর্শক, লালটা হচ্ছে গিয়া নর, সাদাটা হচ্ছে গিয়া মাদি। দর্শক দেখেন একদম রানিং একটা কিং পেয়ার, এত সুন্দর কোয়ালিটি। কেউ যদি কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র 1800 টাকা। রানিং কিং দর্শক আজকে মাত্র 1800 টাকা হইলে কালেকশন করতে পারতেছেন। যাদের পছন্দ হবে কালেকশন করবেন। ডিম বাচ্চা গ্যারান্টি দর্শক, ডিম বাচ্চা না করলে চেঞ্জ করে অন্য কবুতর নিতে পারবেন, চেঞ্জ করে হয়তো বা টাকাও নিতে পারবেন দর্শক। যাদের পছন্দ হবে কালেকশন করবেন, মাত্র 1800 টাকা।
দর্শক, পরন্ত সন্ধ্যায় কবুতরগুলো দেখতে কত সুন্দর দেখাচ্ছে দেখেন, একদম ন্যাচারাল একটা কালার, নর মাদির কোয়ালিটি আপনাদের চোখের সামনে। ইনশাল্লাহ কবুতরগুলো আপনাদেরকে একে একে দেখাবো, প্রত্যেকটা কবুতর একে একে দেখাবো। শেপটা দেখেন আপনার, মানে এত সুন্দর একটা শেপের কবুতর। নর হচ্ছে গিয়া বিআরপিএফসি ক্লাবের, মাদি হচ্ছে গিয়া বিআরপিএফসি ক্লাবের, নর মাদি দোনোটা হচ্ছে গিয়ে ক্লাবের। দর্শক চলেন খাঁচায় ছেড়ে দেখাই। দর্শক এই দেখেন মাদিটার শেপটা, চোখের মনিটা একটু দেখেন, মাশাল্লাহ। আর মাদিটা হচ্ছে গিয়ে বিআরপিওএ ক্লাবের। দর্শক এই যে আপনাদেরকে ব্যালেন্স দেখাচ্ছি, কবুতরটা মাসেলসটা কিন্তু মানে খুবই স্ট্রং, দেখেন একদম হাড্ডি নাই। এটা হচ্ছে গিয়ে একটা বিআরপিওএ ক্লাবের মাদি। আর এই হচ্ছে গিয়ে তার নর। দর্শক নরটাকেও দেখাই, দেখেন নরটার শেপটা দেখেন। এই শেপের যারা নর খুঁজতেছেন তারা কিন্তু এই নরটা নিতে পারেন, একদম ডাউন শেপের। দেখেন এখানে কিন্তু কোনো ই নাই। তো নর মাদি দোনোটা হচ্ছে গিয়ে ক্লাবের কবুতর। দর্শক এই পেয়ারটা যদি কেউ কালেকশন করতে চায় আজকে দর্শকদের জন্য একদম 2500 টাকা, মাত্র 2500 টাকা হইলে এই পেয়ারটা কালেকশন করতে পারবেন। ওভার লাইট কালারের দর্শক, নর মাদি দোনোটা হচ্ছে গিয়ে ক্লাবের, যাদের পছন্দ হবে কালেকশন করবেন। মাত্র 2500 টাকা হইলে এই রেসার পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন। দর্শক আফসান গ্রিজাল রেসার শেপটা তার দেখেন, যারা একটা ভালো মানের আফসান গ্রিজাল রেসার খুঁজতেছে যে এইটার বাচ্চা কাচ্চা দিয়ে রেস করতে পারবে, তাদের জন্য এই ফেদারটা দেখেন, এটা কিন্তু একটা লং ডিস্টেন্সের কবুতর, দেখতে পাচ্ছেন এটা একটা লং ডিস্টেন্সের কবুতর। আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে গিয়া এটা কিন্তু বিআরপিএফসি 2024 সালের একটা কবুতর, একদম যত দিন বেঁচে থাকবে তত দিন আপনাদেরকে সার্ভিস দিবে। দেখছেন ব্যালেন্স? চলেন খাঁচায় ছেড়ে দেখাই। তো এই আফসান গ্রিজাল নটটা যদি কেউ কালেকশন করে, এটা একটা নর কবুতর দর্শক, যাদের কাছে মাদি আছে তারা কিন্তু এই নটটা কালেকশন করে নিতে পারেন। তো এই নর কবুতরটা আজকে দর্শকদের জন্য মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা হইলে এই আফসান গ্রিজাল নর কবুতরটা কালেকশন করতে পারবেন। যাদের পছন্দ হবে কালেকশন করবেন। দর্শক এ পর্যায়ে দেখাচ্ছি আপনাদেরকে একটা পাইড রেসার, অনেকে স্যাডেল রেসার বলে। এই হচ্ছে গিয়ে তার ব্যালেন্স, দেখছেন একদম ওয়ান টেলে, যতই ঝাপান যতই করেন ও কিন্তু ওয়ান টেলেই থাকবে। তো এই হচ্ছে গিয়ে তার শেপ, এটা একটা লং ডিস্টেন্সের কবুতর, কেউ যদি চিন্তা করেন এর নিবেন আর ছেড়ে দিবেন, বাচ্চা করে ছেড়ে দিবেন, ইম্পসিবল, একে কখনোই রাখতে পারবেন না। এই যে তার ব্যালেন্স, ওয়ান টেলের একটা ব্যালেন্স। তো একটা পাইড রেসার নর কবুতর, চলেন খাঁচায় ছেড়ে দেখাই। একদমই গোলগাল একটা পাইড রেসার নর কবুতর দর্শক। তো এই নর কবুতরটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য একদম 1500 টাকা, মাত্র 1500 টাকা হইলে এই নর কবুতরটা কালেকশন করতে পারবেন। যাদের পছন্দ হবে কালেকশন করবেন। দেখেন ওর কোয়ালিটি একদম লাড্ডুর মতো গোল দর্শক, গোলগাল এই নটটা যাদের পছন্দ হবে কালেকশন করবেন। যাদের কাছে একটা মাদি আছে তারা এই নটটা কালেকশন করে রাখতে পারেন। দেখা যায় একটা বাচ্চা কাচ্চা নিলেন, বাচ্চা ছাড়লেন, মিনিমাম 300 কিলো রেস করতে পারবেন দর্শক। যাদের পছন্দ হবে কালেকশন করবেন। দর্শক, পাকিস্তানি পেয়ারটা বলেছি যে ডিম বাচ্চা গ্যারান্টি, উড়ার গ্যারান্টি। দেখেন এরা কিন্তু ব্রিডিং করতেছে। এই পেয়ারটা মাত্র 2000 টাকা হইলে কিন্তু আপনারা কালেকশন করতে পারবেন। আপনাদের অনেকের চাহিদা, অনেকের আকাঙ্ক্ষা যে এক পেয়ার অ্যান্ডালুজিয়ান মুন্ডিয়ান পালবেন, কিন্তু আসলে স্বাদ আছে সাধ্য নাই, তাদের জন্য আজকের কবুতরটা। এই যে দেখেন কোয়ালিটি, একদম ফ্লোর টাচ অ্যান্ডালুজিয়ান মুন্ডিয়ান মাদি, এই পাশেই তার নর আমি দেখাবো। তো এই মাদি কবুতরটা আজকে 20,000 টাকার কবুতর আজকে কেউ যদি কিনে মাত্র 8,000 টাকা। এই অ্যান্ডালুজিয়ান মুন্ডিয়ানটা কেউ যদি কিনেন মাত্র 8,000 টাকা হইলে কালেকশন করতে পারবেন। যাদের পছন্দ হবে কালেকশন করবেন। টাচ অ্যান্ডালুজিয়ান মুন্ডিয়ানটা কেউ যদি কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র 8,000 টাকা। সাথে হচ্ছে গিয়ে এই কালো মুন্ডিয়ান নটটা আপনারা পেয়ার করে নিতে পারেন। দর্শক দেখতে পাচ্ছেন নটটার কোয়ালিটি। তো এই নটটার সাথে যদি কেউ জোড়া করে নেন মাত্র 10,000 টাকা হলে পেয়ারটা জোড়া করে নিতে পারবেন দর্শক। ফুল ব্রিডিং মুডে কিন্তু আছে, দেখেন মাদিটা কিন্তু জোড়ার জন্য পাগল হয়ে রয়েছে। তো আমি পাশাপাশি রেখেছি, দেখেন একদম ফ্লোর টাচ, যাদের পছন্দ হবে কালেকশন করবেন। দর্শক সময়ের সাথে পাল্লা দিয়ে আপনাদের আজকে ভিডিওটা করতেছি। সন্ধ্যা হয়ে গেছে, প্রায় অন্ধকার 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 ভাব। এক পেয়ার রেড চেকার রেসার আজকের একদম শেষ একটা পেয়ার দর্শক। চেষ্টা করবো আপনাদেরকে সব সময়ের মতো রিজনেবল দামে দেওয়ার। দেখেন পেয়ারটার কোয়ালিটি, চলেন খাঁচায় ছেড়ে দেখেন। তো এই হচ্ছে গিয়ে দর্শক রেড চেকার রেসার পেয়ারটা, এটা হচ্ছে গিয়ে মাদি আর ওইটা হচ্ছে পিছনেরটা হচ্ছে গিয়ে নর দর্শক। তো এই পেয়ারটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র 1800 টাকা দর্শক, মাত্র 1800 টাকা। যাদের পছন্দ হবে কালেকশন করবেন। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা সাবস্ক্রাইব করবেন, যারা টিকটক থেকে দেখতেছেন পেজটা ফলো দিয়ে রাখবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পারলে অবশ্যই 5 ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।